কি খবর? ও হচ্ছে তিথি, হচ্ছে Ayan.
Hi, thank you.
Happy birthday.
কেমন আছেন আপনি?
ভালো। চিনতে পেরেছেন?
জি।
কাল কি দেখা করা যেতে পারে, যদি আপনি ফ্রি থাকেন?
দেখা তো করাই যায়।
তাহলে কাল দেখা হচ্ছে। আপনার যেমন অনেক বন্ধু বান্ধব নেই, আমারও কিন্তু নেই।
একটা মানুষের জীবনে বেশি বন্ধু প্রয়োজন হয় না, একজন যাকে মনের সমস্ত কথা বলা যায় সেরকম একজন হলেই চলে।
আমার মনে হয় ওই মানুষটাই সবচেয়ে বেশি একা, যে নিজেকে প্রকাশ করার মতো কাউকে খুঁজে পায় না। আপনি আর আমি আজকে সারা শহর ঘুরে বেড়াই। অয়ন, আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
প্রেমে পড়ে যাচ্ছ আর আমি পড়ে গেছি।
আমি তোমার কাছে কিছু লুকাতে চাই না। ইন্টার্নশিপ করার জন্য একটা কোম্পানিতে জয়েন করি। সেখানকার এক ভদ্রলোক মিস্টার আমিনুল, কিছু ছবি কিছু ভিডিও, আমি তাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করি, হাত জোর করি। সে বলে তার কিছু ভিআইপি ক্লায়েন্টস, তাদেরকে নাকি আবার সময় দিতে হবে।
তিথি প্লিজ।
আমি আসি।
তিথি, আমি সত্যি কিছু বলবো না। আমি শুধু তোমাকে নিয়ে নতুন করে একটা জীবন সাজাতে চেয়েছিলাম। তিথি, আজ আমরা বিয়ে করবো এবং এখনই আমরা এই শহরটা ছেড়ে চলে যাব, কি সবকিছু আমরা নতুন করে শুরু করব। আমি শুধু জানি আমি তোমাকে ভালোবাসি।